হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Ruma Ansh. তো আমি আজকে কোথাও যাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো আমার ফুল লুকটা। আজকে আমি একটা সুন্দর একটা এই প্রথমে পরেছি চুড়িদারটা। এই চুড়িদারটা নিয়েও আমি বলছি, দাঁড়াও। এই চুড়িদারটা কিন্তু আসলে আমার কেনা হয়েছিল মানে টু থাউজেন্ড টোয়েন্টির জুলাই মান্থে এটা কেনা হয়েছিল, মানে আমার বিয়ের, আমি যখন দিরাগমনে গিয়েছিলাম তো তখন এই চুড়িদারটা কেনা হয়েছিল, বাট পরা হয়নি কোনোদিন, কেননা এটা বানানো হয়নি। তো ফাইনালি এটা বানানো হয়েছে লাস্ট উইকে। তো এখন আমি আজকে পরে নিয়েছি। এখন আমি যাচ্ছি স্কুলে, মানে আনন্দমার্গ স্কুলে। অনেক দিন পরে, মানে সেই যে বেরিয়ে এসেছি আর যাওয়া হয়নি, আর যাওয়া হয়নি। এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের এপ্রিল মাসে আমি লাস্ট গিয়েছিলাম, তখন আমার মানে ডিউরিং প্রেগনেন্সির ফাইভ মান্থ ছিল। তো তখন যে আমি এসেছি স্কুল থেকে বেরিয়ে, আর কোনোদিন আর যাওয়া হয়ে ওঠেনি। অনেক মিস করি, অনেক মেমোরিজ আছে, অনেক মেমোরিজ। গাইজ আমি তোমাদের কি বলবো, আমি কোনোদিন আস্তে আস্তে সবকিছু শেয়ার করব। আর আমি আজকে সো এক্সাইটেড, তোমরা দেখিয়ে বুঝতে পারছো। কিন্তু আমি গিয়ে আসলে স্কুলের প্রোগ্রাম আছে, মানে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, তো যেটার মধ্যে আমরা কিন্তু প্রত্যেক বছরই খুব বেশি করে খুব সুন্দর করে সাজতাম কিন্তু আমরা ম্যাডামরা, মানে কি বলবো, মানে বিয়ের বরযাত্রী যেমন হয় না, কিন্তু বেনারসি শাড়ি পরে না, বেনারসি শাড়ি পরে না, আমরা নর্মাল শাড়ি পরতাম আর খুব সুন্দর করে সাজতাম। আর যেটা পরতাম খুব গর্জাস লাগতো, কেননা সেম শাড়ি আমরা সবাই পরতাম। তো এটা দেখতে না খুবই ভালো লাগে, খুব কালারফুল কিন্তু এই প্রোগ্রামটা। তো আমি আজকে যতটুকু পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো একটু একটু করে আমি তুলবো। আর যেহেতু এখন প্রোগ্রাম মানে গান বাজনা আছে, সেহেতু কপিরাইট এসে যাবে, তো আমি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি শর্টসের মাধ্যমে আমি তোমাদের দিয়ে দেব প্রত্যেকটা প্রোগ্রাম। আমি গিয়ে আমি যাওয়ার পরে যতটুকু আমি দেখবো ততটুকু গান বাজনা আমি শর্টসের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কত মিস করি বাবার সেই গানগুলি, খুবই মিস করি। আমার ছেলেও কিন্তু অনেকটাই শিখে গেছে, আমি যে বাড়িতে গান করি ওর বাবাও গান করে, আর আমাদের ঘরে বাজাইও এটা। ওর কিন্তু ঘুমের গান থেকে শুরু করে, তোমরা সবাই জানো, ঘুমের গান গান থেকে শুরু করে সবকিছু গানই কিন্তু এই আহ প্রভাত সঙ্গীতে কিন্তু অংশ গেয়ে থাকে। তো যাই হোক, আমি আর এত বকর বকর না করে আমি সোজা চলে যাই এখন স্কুলে। দেখা হচ্ছে ওইখানে গিয়ে, কারণ তোমার দাদা তো সেই দুপুরবেলা স্কুলে গেছে, এখন আসছে, আমাকে নিতে আসবে, আমাকে নিয়ে আবার চলে যাবে স্কুলে। তো চলো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। এখনের মতো টাটা। আর অংশ দেখো এখানে রেডি হয়ে গেছে। হাই বলো।
Hi ma'am.
তো এই হলো সেই স্কুল যেটাকে আমি সারা দিন রাত মনে করে থাকি, আনন্দমার্গ স্কুল। এই যে দেখো প্রোগ্রাম চলছে, তো আমরা পৌঁছে গেছি। এবার চলো ঢোকা যাক স্কুলের ভিতরে, তারপর তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করছি। তো এই যে দেখো আমার হাজব্যান্ড তো দেখিয়েছিলে, দুপুরবেলায় চলে গিয়েছিল, আমি একটা শর্টসে দেখিয়েছিলাম, ও ব্লেজার টেজার পরে গিয়েছিল আজকে। তো এই যে দেখো আসলে ওই আমাকে নিয়ে গিয়েছিল, ও কিন্তু দুষ্টামি করছে যে তুমি এসে এখানে দীপেন দাকেও লাগিয়ে দিয়েছো, মানে আমাদের গার্ড দাদার কথা বলছে। তো এখানে এই যে দেখো আমি শর্টসে বলেছিলাম যে এই চেয়ারম্যান স্যারের গল্প, এই হলো আমাদের স্কুলের চেয়ারম্যান স্যার। তো স্যারের সঙ্গে ঢুকতেই দেখা হয়ে গেছে, তো এনাকে বললাম যে দাদা একটু দাঁড়ান আমার ব্লগে। তো এটাও একজন স্যার, মানে এটা হলো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। তো অংশকে কোলে নিয়ে নিয়েছে, আমি আমি যাওয়ার আগেই অংশ চলে গিয়েছিল, অংশকে কোলে নিয়ে নিয়েছে। আর এই যে দেখো মানুষ, মানে স্টুডেন্টস, গার্জিয়ান চারিদিকে শুধুই ম্যাম, মানে দেখেই যে ওরা কি করছিল। আর জানো তো ছোট ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে সবাই, একদম লাল নীল শাড়ি পরে। এরা কিন্তু স্টুডেন্টস, ঠিক আছে, আমার মিষ্টি মিষ্টি স্টুডেন্টরা, এখন ওরা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো দেখে না ভীষণই ভালো লাগছিল। আর দেখেই বলছে যে ম্যাম আমরা কিন্তু তোমার ব্লগ দেখি। এই যে দেখো আমার কলিগরা, আগে আমার কলিগরা ছিল, ওরাও এখন আর স্কুলে নেই। এটা হলো একজন শম্পা, একজন সুস্মিতা। তো আমার বিয়ের ফটোতেও তোমরা দেখেছিলে হয়তো বা, এর জন্য আরেকজন ম্যাডাম সীতা ম্যাম। তো সবার সঙ্গেই দেখা হয়েছে, আসলে সবাইকে ভিডিওতে নিতে পারিনি, বাট দেখা হয়েছে সবার সঙ্গে। এই দেখো স্কুলের ডেকোরেশনটা, মানে স্কুলটা কিভাবে, স্কুলের বিল্ডিংটা মানে একদম সুন্দর করে লাইটিং করেছিল, দেখতে বেশ কিন্তু লেগেছে। আমার তো অনেকদিন পরে দেখে না আমাদের কথাগুলো মনে পড়ছিল, কত সুন্দর শাড়ি পরে আমরাও সাজতাম, চুলে ফুল টুল লাগিয়ে খুব সুন্দর করে সাজতাম আমরাও। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শম্পা সুস্মিতা ওদের সঙ্গে এই কথাটাই বলছিলাম। তো এখানে দেখো ওরা আবার চলে এসেছে দল বেঁধে, আবার সবগুলি চলে এসেছে, ম্যাম তোমার সঙ্গে একটু ভিডিও করব। আর এই কথাটা না আমার বেশ ভালো লাগে। ওরা এই যে দেখো স্যার একজন, এটা হলো দীপেন স্যার। তো আমি আজকে সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এ হলো সৌরভ। এই যে দেখো ওরা কিন্তু দুষ্টামি করছিল যে স্যার তারাও কিন্তু বলছিল এই এটা কিন্তু ব্লগের জন্য কিন্তু। এ হলো আরেকজন শর্মিষ্ঠা ম্যাম। তো সবার সঙ্গে ওই যে ওইদিকে আছে সঞ্জিত। তো সবার সঙ্গে সবাই, আমি দুষ্টামি করছিলাম, ওরাও দুষ্টামি করছিল। আর এখানে দেখো আমরা একটা গ্রুপই হয়ে দাঁড়িয়েছিলাম। এ হলো সুমিত বর্ধন স্যার, মানে আমার হাজব্যান্ড তো সুমিত সূত্রধর। আর এ হলো, আর এটা কিন্তু এই বাচ্চুটা কিন্তু আমার অনেক ভিডিওতে দেখেছো, এটা কিন্তু শান্তনু স্যারের ছেলে। আর ভিডিওটা কিন্তু মানে অনেক কথা অনেক গল্প শেয়ার করছিলাম ওদের সঙ্গে, ওরাও বলছিল। আর অংশ তো ভীষণই খুশি হয়েছে। তোমরা সবাই জানো অংশ ঘরে থেকে শুধু বলতেই থাকে। এ হলো শান্তনু স্যার, মানে এতক্ষণ ভিডিও করে দিচ্ছিল আর কি। তো আর এখন আসবে হলো, এই হলো আমাদের চেয়ারম্যান স্যারের বউ, মানে সুস্মিতা দিদি। তো এই দিদিকেও দেখিয়ে দিলাম। আসলে কি বলতো, সবার সঙ্গে এত কথা বলছিলাম আর এদিকে প্রোগ্রাম তো চলছেই, এত কথা বলছিলাম, এত গল্প করছিলাম, মানে নিজেদের সব ঘটনা আগেরটা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো এই দেখো স্কুলের ভিতরের জায়গাটা, এই দেখো ক্লাসরুমগুলি, উপরে তো আরও দোতলা আছে, মানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, এটা আমি গ্রাউন্ড ফ্লোর, আমি আর উপরে যাইনি। তো এখানে চলো তোমাদেরকে একটু স্টাফ রুমটাও দেখাই। যখন এই যে দেখো এই সেই লকারগুলো, যেখানে আমার নিজের নামেও একটা লকার ছিল, মানে আমিও জিনিসপত্র রাখতাম, তো সবার নামেই তো থাকে। তারপর এখানে চেয়ার টেয়ার, মানে কত কিছু। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, অনেক কথা আর মনের মধ্যে রয়ে গেছে। অল্প কিছু, অল্প হলেও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছি, তোমাদেরকে দেখাতে পেরেছি। গল্প না হয় আরেক সময় অন্য সময় বলবো, কিন্তু আজকে অনেকটা তোমাদেরকে দেখাতে পেরেছি, সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি আর ভিডিওটা আর বড় করছি। এই যে দেখো আমাদের দারোয়ান দাদা, মানে দীপেন দা, আর এখানে আছে রূপঙ্কর দা। তো এখানে আসার সময় কিন্তু আবার আমাদের কীর্তন চলছিল, তো এখান থেকে বরদা আবার কিনে দিয়েছিল জিলিপি, তারপরে মুরালি, এই সমস্তগুলি। তো আজ এই ভিডিওটা আর বড় করছি না, তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে বন্ধুরা।
তো দেখো আমরা বাড়িতে এসে গেছি, এইমাত্র এসেছি বাড়িতে। এখন অংশের কিন্তু অনেক ঘুম পেয়ে গেছে, কিন্তু বলছে কিন্তু যে গুনু করবে গুনু করবে, ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আজকের মতো tata, good night, love you all, bye.